মধ্যে যে অনেক সময় দেখা যায় অনেক ভাইয়েরা কবরস্থানে গিয়ে, কোনো মাজারে গিয়ে সেখানে সাজদা করে বা কবরের দিকে মুখ করে নামাজ পড়ে, সেখানে নামাজ পড়া চলবে না, ঠিক নয়। এ বিষয়ে হযরতে জুনদুব বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পাঁচ দিন পূর্বে আল্লাহ রাসূলের কাছে একটি হাদিস শুনেছি। সে হাদিসটি হচ্ছে, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিদুনা কুবুর আনবিয়াইহিম মাসাজিদা। সাবধান, তোমাদের পূর্বে মানুষেরা নবীদের কবরকে সাজদাগাহ অর্থাৎ মসজিদ বানিয়ে নিয়েছিল। আলা ফালা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, সাবধান, অতএব তোমরা কবরস্থানকে মসজিদ বানিয়ে নেও না, সিজদার জায়গা বানিয়ে নিও না। ফাইন্নি আনহাকুম আন যালিক, কারণ আমি তোমাদেরকে সেই কাজ থেকে নিষেধ করছি। সহিহ মুসলিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এক হাদিসের মধ্যে বলছেন, ওয়ালা তাজলিসু আলাল কুবুরি ওয়ালা তুসাল্লু ইলাইহা। সহিহ মুসলিম। তোমরা কবরস্থানের উপরে গিয়ে বসো না এবং তোমরা তার দিকে মুখ করে নামাজ পড়ো না। তাহলে সেই দিকে মুখ করে নামাজ পড়তে যখন নিষেধ করেছেন, তাহলে কোনো মাজারে গিয়ে সেখানে সাজদা করা লাগবে? চলবে না। এটা হচ্ছে শিরক, এবং শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবে না। জায়নামাজের মধ্যে তৃতীয় ত্রুটি হচ্ছে এটা যে অনেক সময় দেখা যায় কিছু মানুষ মসজিদের মধ্যে কোনো একটা জায়গাকে নিজের জন্য নির্দিষ্ট করে নেয়। অনেক সময় সে উজু করতে গেলে সেখানে একটা কাপড়, রুমাল কিছু রেখে দেয়, সে এই জন্য যে আবার এসে যেন সেই জায়গায় বসতে পারে। এটা ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাকরাতিল গুরাবি ওয়া ইফতিরাশিস সাব'i ওয়া আন ইউআত্তিনা আর-রাজুলুল মাকানা ফিল মাসজিদি কামা ইউআত্তিনুল বাঈরু। সুনানি আবি দাউদ ওয়া সুনান ইবনে মাজাহ ওয়া হাসানাহুল আলবানী ফিস সাহিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি কাকের মতো ঠক ঠক করে নামাজ আদায় করতে, সাজদা করতে নিষেধ করেছেন। ওয়াফতিরাশিস সাব'i, এবং বিচরণকারী পশুদের মতো নিজের বাজুকে, বাহুকে বিছিয়ে নামাজ আদায় করতে নিষেধ করেছেন। এবং এটাও নিষেধ করেছেন যে কোনো ব্যক্তি যেন মসজিদের মধ্যে নিজের জন্য কোনো একটি জায়গাকে নির্দিষ্ট না করে নেয়, যেই মতো উটেরা নিজের জন্য একটি জায়গাকে নির্দিষ্ট করে নেয়। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে মসজিদের মধ্যে কোনো এক জায়গাকে নির্দিষ্ট করা ঠিক নয়।
চার নম্বর ত্রুটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় অনেক মানুষ সূত্রা ছাড়াই নামাজ আরম্ভ করে দেয়, মসজিদের মধ্যখানে দাঁড়িয়ে নামাজ আরম্ভ করে দেয়। অন্য নামাজীদের জন্য অনেক কষ্ট হয়, তারা তার সামনের দিকে চলাফেরা করে, গুনায় লিপ্ত হয়, এজন্য এটা নিষেধ। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহর রাসূল বলেছেন, লা তুসাল্লি ইল্লা ইলা সুতরাতিন ওয়ালা তাদা আহাদান ইয়ামুরু বাইনা ইয়াদাইকা ফাইন আবা ফালতুকাতিলহু ফাইন্না মাআহুল কারীনু, সহিহ মুসলিম। আল্লাহ রাসূল বলেন, তোমরা সূত্রা ছাড়া নামাজ আদায় করবে না। লা তুসাল্লি ইল্লা ইলা সুতরাতিন ওয়ালা তাদা আহাদান ইয়ামুরু বাইনা ইয়াদাইকা, এবং তোমরা তোমাদের নামাজের আগে দিক দিয়ে কাউকে যেতে দিবে না। যদি তুমি কাউকে নিষেধ করো, নিষেধ করা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি জোর করে যেতে চায়, ফালতুকাতিলহু ফাইন্না মাআহুল কারীন, তাহলে তুমি তার সঙ্গে লড়াই করো, কারণ তার সাথে শয়তান রয়েছে। তাহলে কত আমাদের কর্তব্য যে সূত্রা ছাড়া আমরা যেন নামাজ আদায় না করি। আমরা দেওয়ালের সামনে বা কোনো খাম্বার সামনে বা কোনো একটা জিনিস রেহেল বা কোনো একটা জিনিস রেখে দিয়ে আমরা যেন নামাজ আদায় করি।